আজকে নাছা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়ার উপরে ভেঙে দিতে পারতাম। আপনারা একটু দেখেন, ওই যে নাসা,
এই যে নাসা কি করতেছে দেখছেন? এই যে নাসা দেখছেন?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকাল তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্ট্রোল আছে?
কথা বলো কেন?
দেখেন, ওই যে নাসা,
এই যে নাসা কি করতেছে দেখছেন? এই যে নাসা দেখছেন?
যার কলজা আছে ওর পাম্পে গিয়ে কথা বলার, তার হাত উঠে না। আজকে নাছা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়ার উপরে ভেঙে দিতে পারতাম,
কিন্তু আমরা করবো না।
কিন্তু সেটা কিন্তু করলাম না। আমার চাবি রেখে দিছিল, আমার বাইকের চাবি রেখে দিছে, আমার বাইকের চাবি রেখে দিছে।
সবার সবার
এটা বলছি আঙ্গুল তুলে কথা বলো কেন? সাইমনের জন্য কথা বলতে পারো না? চুপ ছিলা কেন? এটা অফ করো। যে যেখান থেকে দেখতেছেন লকটা
আবার একটু দেখা দেন এইটা ভাই, স্টিকটা এই দেখেন, স্টিক বের করছে দেখছেন, পুরো পরিকল্পিত ভাবে।
এই নাইলতাবাড়ির একটা ছেলে, এরকম একটা বাচ্চা ছেলে শেরপুরের কনিমিয়ার জন্য, এই চকপাঠকের মানুষের জন্য ভিক্ষা করতেছে আমার টিম, পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা।
রাইট,
ভাই আমিও আসছি।
আর এই ছেলে স্টেক দিয়ে মারতে চায়, এটা কি থটস অফ বিল্লালকে মারা না মানবতাকে মারা?
সারা বাংলাদেশকে অপমান করতে ভাই,
শেরপুর পুরো মানবতাকে অপমান করা হয়েছে। কিভাবে পারে মানবতা? দেখেন, হট স্টিক দিয়ে মারতে আইছে নাসা, এবং নাসার এখানে তারা পূর্ব পরিকল্পিত। আমরা গেছিলাম কনিমিয়াকে নিয়ে মারামারি করার জন্য না, একজন কিডনি পেশেন্টকে নিয়ে গেছিলাম যে কেন আমাদের মাঝপথে রেখে চলে যাবে, ও আসতেছে না।
সমাধান করতে,
কনিমিয়ার বাড়িতে আমরা 2 দিন ধরে আসি, 48 ঘন্টা যাবত আসি, ও কেন আসতেছে না? ফোন দিলে ধরে না, রাইট?
রাইট।
এখন আমার কথা একদম ক্লিয়ার, এটা আমি জানি না শেরপুরবাসী এটা দেখবে, এটা আমি দেখবো না। শেরপুরের মাটিতে ব্যবসা করবে, শেরপুরের মানুষের পাশে তার হ্যাডাম নাই 10 লাখ টাকা দেওয়ার, তার হ্যাডাম হয় না 10 টাকা দেওয়ার, অথচ থটস অফ বিল্লাল।
শেরপুরের কন্ট্রাক্টর ছোট করে কথা বলছো। শেরপুরের ক্রিয়েটরকে ছোট করে কথা বলছো।